আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার শিক্ষার্থীবৃন্দদের অভিভাবকবৃন্দ যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি আজকের ক্লাসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশেষ করে আমার যে সকল শিক্ষার্থীবৃন্দ দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, পাশাপাশি যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো এবং অন্যান্য শ্রেণীতে যারা পড়াশোনা করছো, সাথে আমি চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসে আমরা আজকে Past Perfect Tense নিয়ে আমরা আলোচনা শুনব। আমাদের আজকের অতিথি আমার শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ আশরাফ আলী, প্রভাষক, শহীদ শাহজালাল ডিগ্রি কলেজ। আজকে আমরা স্যারের নিকট থেকে খুবই সুন্দরভাবে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে আমরা Past Perfect Tense সম্পর্কে ধারণা নেব। স্যার, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে স্যার।
তো আমরা আজকে আমাদের আজকের ক্লাসের যে বিষয়টি সেটি হলো কি Past Perfect Tense। আমরা চাই যে আমাদের শিক্ষার্থীবৃন্দ, আমার একেবারে সকল স্তরের মানুষ যেন এই Past Perfect Tense সম্পর্কে যেন পুরোপুরি ধারণা পায়, আপনি সেই বিষয়ে একটু ডিসকাস করবেন।
জি
তো আমরা চলে যাচ্ছি আমাদের আমাদের স্যারের নিকটে। স্যার, তাহলে আমাদের সামনে আমাদের সকলের উদ্দেশ্যে একেবারে Past Perfect Tense-টা একেবারে মানে এর পোস্টমর্টেম করে দেবেন একেবারে।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন Past Perfect Tense-এ দুইটা কাজ হয় অতীতে। একটা কাজ হয় একটু আগে, একটা হয় একটু পরে। যে কাজটা একটু আগে হইলো তাকে বলা হয় দূর অতীত, আর একটু পরে যে কাজটা হলো সেটা হলো নিকট অতীত।
আচ্ছা,
নিকট অতীত যেটা সেটা করতে হয় সবসময় পাস্ট ইনডিফিনিট, আর দূর অতীত যেটা আগে হইলো কাজটা এটা করতে হয় পাস্ট পারফেক্ট।
তার মানে অতীতেই অনেক দূরে যেটা রয়েছে সেটা।
দুইটা কাজ আর দুইটা কাজ, একটা একটু আগে হয়েছে আর একটা একটু পরে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যে কাজটা পরে হলো সেটা হলো পাস্ট পার indefinite, ইমিডিয়েট পাস্ট পাস্ট নিয়ে, আর একটু আগে যেটা সেটা পাস্ট পারফেক্ট।
মানে ইমিডিয়েট past যেটা। আচ্ছা আচ্ছা
এখন এই দুই টেন্সের মধ্যবর্তী স্থানে বিফোর আফটার বসে, এটা একটা নিয়ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই বিফোর আফটার যে ছাত্রদের একটা বিভ্রান্তি পেয়েছে, তারা পারে না, করতে পারে না।
হুম হুম হুম
বিফোর যদি বসায়, যদি পূর্বে কথাটা উল্লেখ থাকে মাঝখানে, তাহলে আমরা বিফোর বসাবো।
আচ্ছা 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 আচ্ছা
এখান দেখবো দুইটা কাজের মধ্যে কোনটা আগে পড়ে, এই দুইটা কাজের মধ্যে আগে পরে বসাইতে যায় ছাত্ররা একটা বিভ্রান্তিতে পড়ে, পারে না।
আচ্ছা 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 হ্যাঁ
এখন সহজ কথাটা হলো বিফোর আগে বসাই নিবে, তারপরের যে কাজটা আছে না ওইটা আগে আনবে, আর প্রথমটা নিবে পরে, এ উল্টায় দিলেই হয়ে যাবো, তাহলে আর বিভ্রান্তির মধ্যে পড়বো না।
জি জি
যেমন লেখছে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, তাহলে আমাদের পূর্বের কথাটা যেহেতু লেখা আছে তাহলে মাঝখানে বিফোর বসায় নিব, বিফোর বসায় পরের অংশটা আগে টান দেন ইংরেজিটা, আর আগেরটা নিব পরে।
জি আচ্ছা হুম হুম পরে
তাহলে ডাক্তার আসবার পরে পূর্বে রুগী মারা গেল, তাহলে পূর্বের যেটা পূর্বে তো বিফোর দিলাম, তাহলে ওই কাজটাকে আনবো, তাহলে রুগী মারা গেল, রুগী মারা গেল এই অংশটা করবো আমি past perfect, the patient had die, মাঝখানে তো বিফোর দিলাম আমি, আর এই অংশটা নিব পরে, পরের অংশটা করবো পাস্ট ইনডিফিনিট টেন্স।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
তাহলে কেরা ডাক্তার আসলো, দি ডক্টর কামের পাস্ট হবো কেইম, এই যে হয়ে গেল।
হুম
মানে এখানে বিভ্রান্তি বাজায় ফেলায় ছাত্ররা কোনটা আগে পরে এটা মিলাইতে পারে না।
আচ্ছা, মানে এখানে এটা দিয়েও কিন্তু অনেক সময় ফিল ইন the gaps থাকে।
হ্যাঁ, ফিল ইন the gaps আসে, তাছাড়া বিভিন্ন চাকরির পরীক্ষা এটা আসে, এটা বিভ্রান্ত করার জন্য আসে।
হুম হুম চাকরি পরীক্ষাটা আসে, হ্যাঁ
আবার যে আফটার বসা, যেমন লিখছে ডাক্তার আসিবার পর রোগী মারা গেল, এখন এই আফটার কথাটার জন্য আফটার মাঝখানে বসাই নেওয়া, বসায় পরের অংশটা আগে আনেন, আগেরটা নেবেন পরে।
পরে মারা গেল, হ্যাঁ
তাহলে পরের অংশটা আগে আনেন, আফটার যদি বসান তাহলে আফটারের পূর্বেরটা করতে হবে, আফটারের পরেরটা করবো পাস্ট পারফেক্ট, পূর্বেরটা করবো পাস্ট ইনডিফিনিট। তাহলে পরে ডাক্তার আসবার পরে রুগী মারা গেল, তাহলে ওই অংশটা আগে আনবো, রুগী মারা গেল, the patient die, after the doctor, doctor আসলে এটা করবো past perfect, the doctor had come.
হুম hmm
এই কথাটা আপনার ক্লিয়ার কিনা? আপনাদের আমি সেই সাথে দর্শকদের জানাইতে চাই।
হুম হুম হ্যাঁ। প্রিয় দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সকলকে, আমার শিক্ষার্থীবৃন্দ এবং সকল অডিয়েন্সকে দৃষ্টি আকর্ষণ করছি। আসলে আমরা আমাদের চলছে পাস্ট পারফেক্ট টেন্স নিয়ে আলোচনা, সাথে আমরা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স নিয়েও কিন্তু আলোচনা এর মধ্যে চলে গেছি, দুটো দুটো কম্পেয়ার করার জন্য আর কি।
জি, দুইটা যে করতে হয়, একটা পাস্ট পারফেক্ট, একটা পাস্ট ইনডিফিনিট।
তো আশা করি হয়তো সকলেই এ ব্যাপারে অবগত বা মোটামুটি বুঝতে পারছে।
আর শেষ না, আরেকটু আছে।
তারপরেও যে সকল দর্শক, বিশেষ করে আমাদের শিক্ষার্থীবৃন্দদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি কোথাও তোমাদের কোনো জায়গায় কোনো সমস্যা থাকে, তোমার সমস্যা মনে করো বা স্যারের হয়তো কোনো জায়গায় যদি তোমাদের খটকা লেগে থাকে, অবশ্যই তোমরা কমেন্টে তোমরা জানাবে। আর আমরা চলমান রয়েছে স্যার, তারপর নেক্সট। হুম
ওকে, এবার এখানে আরেকটা ব্যাপার, এখানে আরেকটা কাজ হয়, দুইটা কাজ খুব পাশাপাশি সময়ের মধ্যে হয়, এটা আগে পরে ধরা কঠিন ব্যাপার ছাত্রদের জন্য।
হুম
এটা হলো যেমন যাইতে না যাইতে, খাইতে না খাইতে, করতে না করতে, ধরতে না ধরতে, এখানেও দুইটা কাজ হয়। দুইটা কাজ, যে কাজটা একটু আগে হলো সেটা করতে হবে পাস্ট পারফেক্ট, আর যেটা একটু পরে হচ্ছে পাস্ট ইনডিফিনিট।
হুম হুম
এখন কোথায় বসাবে? এইখানে আমাদের ব্যবহারটা বিফোর আফটার না, এখানে no sooner dot dot than, hardly dot dot when, scarcely dot dot before ব্যবহার করতে, এটা বিভ্রান্তি পরেই ছাত্ররা।
yes yes হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এখানে পূর্বের কাজটা করতে হবে পাস্ট পারফেক্ট টেন্স, আর যে কাজটা পরে হলো সেটা করতে হবে পাস্ট ইনডিফিনিট, সেটা আমরা দেন হোয়েন বিফোরের পরে বসাবো, আর পূর্বেরটা বসাবো নো সুনার, হার্ডলি, স্কার্সলি পরে প্রথম অংশ।
হুম হুম
এখানে প্রথম অংশে একটা বিভ্রান্তি হলো, যেমন সাবজেক্টটা বসে, হ্যাডটা বসবো সাবজেক্টের পরে সাধারণত বসে, কিন্তু এই ক্ষেত্রে ইনভার্সনের কাজ করে হ্যাডটা সাবজেক্টের পূর্বে এসে যাবে।
হুম আচ্ছা আচ্ছা
যেমন no sooner had I reached the station than the bus left, আমি বা স্টেশনে পৌঁছতে না পৌঁছতে বাসটা চলে গেল, ছেড়ে দিল।
আচ্ছা
শিক্ষক ক্লাসে প্রবেশ করতে না করতে ছাত্র উঠে দাঁড়াইল, এই দুইটা কাজ কিন্তু ধরা খুব কঠিন।
হ্যাঁ কঠিন, হ্যাঁ
তাহলে শিক্ষক ক্লাসে প্রবেশ করতে no sooner had the teacher entered into the classroom than the student stood up. Okay,
জি ওকে। আমার শ্রদ্ধেয় স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং আমাদের সকল অডিয়েন্সের উদ্দেশ্যে খুব সুন্দর একটি টপিক নিয়ে আলোচনা করার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ।
আমরা আজকে আলোচনা করলাম পাস্ট পারফেক্ট টেন্স, পাশাপাশি আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সের কাজও হয়ে গেল।
জি।
তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে নতুন কোনো এক টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণে আমাদের সাথে থাকার জন্য সকলকে অনুরোধ করছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।